এই রেসিপিতে আপনারা মুরগির মাংস কিংবা গরুর মাংস সাদা কোরমা করে নিতে পারবেন আজকে দেখানো প্রসেস অনুযায়ী। এখানে আমি প্রায় এক কেজি আটশো গ্রামের মতো মুরগি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কোচানো, তেজপাতা, এলাচ, দারচিনি, সাথে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিলাম কাজু কিশমিশ বাটা। এখন দিয়ে দিচ্ছি অল্প মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, সব আধা চামচের মতো হবে। খুব কম মশলায় রান্না করব। তারপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, অল্প জিরা গুঁড়া এবং সামান্য গরম মশলার গুঁড়া। এখানে সব ধরনের গরম মশলা রয়েছে। এই তো অল্প উপকরণ, তবে সবচেয়ে যেটি দরকারি সেটি হচ্ছে কাজু কিশমিশ বাটা। এরপর এখানে অ্যাড করে নিয়েছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নিব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে প্রতিটা মাংসের পিচের পিসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে যায়। ঠিক এভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। এরপর দিয়ে দিলাম প্রায় এক লিটারের কাছাকাছি লিকুইড দুধ। এটি যেহেতু লিকুইড দুধের উপরে রান্না হবে, এজন্য এখানে আমাদের দুধের পরিমাণ বেশি নিতে হবে। আপনারা কারো কাছে গরুর দুধ না থাকলে পাউডার দুধ মিশিয়েও এই রান্নাটি করে নিতে পারবেন। এখন আমি অল্প সয়াবিন তেল দিয়ে নিয়েছি যাতে মাংসের ভিতর তেলটা যায়। এভাবেই রেখে দিব ম্যারিনেট করে এক ঘন্টার মতো। আবার আপনাদের হাতে সময় না থাকলে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিতে পারেন। আমি এভাবে ম্যারিনেট করে রেখে দিব ঘন্টাখানেক। এতে হবে কি, সবগুলো মশলা উপাদান মাংসের ভেতর ঢুকবে এবং খুব ভালো একটা অ্যারোমা ছড়াবে। যখন রান্না চাপাতে দিবেন তখন দেখবেন পুরো ঘরে গন্ধে মৌ মৌ করছে এই রেসিপিটি। এটি আপনারা মুরগির মাংস অথবা গরুর মাংস দিয়েও করতে পারেন, তবে গরুর মাংসের বেলায় মাংসের পিসগুলো একটু বড় বড় রাখবেন। প্রায় হাতের এক মুঠ পরিমাণ যতটুকু মাংস হয় ততটুকু পরিমাণ মাংস দিয়ে করলে এটি দিয়ে রুটি, পরোটা, পোলাও সব কিছু এই রেসিপি দিয়ে আপনারা আপ্যায়ন করতে পারবেন। এই তো আমি চুলায় তুলে দিয়েছিলাম। এরপর আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। প্রায় হয়ে যাওয়ার পর আমরা এই মাংসের মধ্যে একটু রসুনের বাগার দিব। এই বাগারটা দেওয়ার ফলে আপনার মাংসের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এই তো আমি রসুনের ফোড়ন দিয়ে দিলাম। সবশেষে আমি একটু স্বাদের জন্য ঘি দিয়েছি, যদি এটি স্কিপ হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে আমি মাংসগুলো নিয়ে নিচ্ছি। এখন একটু চেখে দেখার পালা। এই যে এরকম একটি সুন্দর একটু গ্রেভি তৈরি হয়েছে, এটি দিয়ে আপনি রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে খুব ভালো যাবে এই মাংস। ধন্যবাদ।